কিন্তু কি করব, আমি তো এখন নিরুপায়। আমি কিভাবে সেই চম্পকনগরে চাঁদের ঘরে পুষ্পাঞ্জলি নেব? গিয়েছিলাম পুষ্পাঞ্জলিতে সেদিন বিবাহ রাত্রে, চাঁদ দিবারাত্রি করেছিল আমায় অপমান। তাই তো জীবনের সাথী রয়েছে আমার নেতা দিদি। আমার পিতা বলেছিল জীবনে চলার পথে নেতা দিদির যুক্তি ছাড়া আমি নাকি কিছুই করতে পারবো না। আজ সর্বদাই সর্ববিপদে নেতা দিদি আমায় সযুক্তি দিয়ে উদ্ধার করবে। না না না, আমার এখন যুক্তির প্রয়োজন, আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি যুক্তি নিতে যাবো আমার সেই নেতা দিদির কাছে।
আমার বোন মনসা, জানি না আমার বোন মনসা কোথায় গেছে। আমি যে সকাল থেকে তাকে দেখতে পাচ্ছি না। তবে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, দেখি আমার বোন মনসা কতক্ষণে আমার কাছে ছুটে আসে।
নেতা দিদি, নেতা দিদি,
মনসা,
নেতা দিদি,
এভাবে তুই চিৎকার করতে করতে কেন আসছিস বোন?
দিদি, আজ আমি শুধুমাত্র তোমার কাছে ছুটে এসেছি দিদি।
কেন বোন, কেন?
দিদি, ওই চম্পকনগরের চাঁদের ঘরে, চম্পকনগরের চাঁদের ঘরে পুষ্পাঞ্জলি আমার মনে জেগেছে বড়ই স্বাদ দিদি।
মনসা,
জানো দিদি, বিবাহ রাত্রে চন্দ্রধর এসেছিল আমার বিবাহ রক্ষা করতে নিমন্ত্রিত। তাই তো সেই দিন চন্দ্র সদাগরের কাছে চেয়েছিলাম শুধুমাত্র একটি পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি।
সেই দিন সেই পুষ্পাঞ্জলি না দিয়ে চন্দ্রধর করেছিল আমায় অপমান। তাই তো সেই অপমানের প্রতিশোধ নিতে দিদি যে করেই হোক সেই চাঁদের ঘরে আমায় পুষ্পাঞ্জলি নিতেই হবে দিদি। সেদিন তো চন্দ্রধর আমায় ভীষণ অপমান করেছিল দিদি।
মনসা,
বলো না দিদি, আমি কি করে সেই চাঁদের ঘরে পুজো পাবো দিদি? আমি কি করব
তবে শোন বোন, তুই এই মুহূর্তে ছুটে যা ওই চম্পক নগরে।
বলো দিদি? চম্পকনগরে
হ্যাঁ মনসা, চন্দ্রধরকে বুঝিয়ে বলবি, ওই চন্দ্রধর তোর পদে নিশ্চয়ই পুষ্পাঞ্জলি দেবে বোন।
দিদি তুমি সত্যি বলেছ দিদি। এই মুহূর্তে যদি আমি চম্পকনগরে গিয়ে সেই চন্দ্রধরকে বুঝিয়ে বলি, মন বুঝে বললে পরে চন্দ্রধর আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে দিদি।
অবশ্যই দেবে মনসা।
তবে দিদি আমায় এই মুহূর্তে চম্পকনগরে যেতে হবে তাই তো?
হ্যাঁ বোন,
তবে বেশ দিদি, আমি আর বিলম্ব করব না, অবিলম্বে পুষ্পাঞ্জলিতে ছুটে যাবো সেই চম্পকনগরের চাঁদের ঘরে।
যা বোন যা,
তুমি আমায় আশীর্বাদ করো দিদি।
আশীর্বাদ করি বোন। ওই চাঁদের ঘরে পুষ্পাঞ্জলি নিয়ে তুমি এই বিশ্ব মাঝারে হতে পারো যেন বিশ্ব পূজিতা।
আমি চললাম দিদি।
আয় বোন। না, আমার বোন গেল চম্পকনগরে চাঁদের ঘরে পুষ্পাঞ্জলি নিতে। তবে আমি কি করব? আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, দেখি কখন আমার বোন মনসা আবার আমার কাছে ছুটে আসে।
চম্পকনগরে ঘর, কোটেশ্বরের পুত্র আমি, নাম মোর চাঁদ সদাগর। তাই আমার চম্পকনগরের প্রজারা সুখে সুছন্দে বাস করছে। বেশ লেঙ্গাপাত্র, তুমি যাও, কর্মিকগণকে ডেকে নিয়ে এসো।
সদাগর মশাই। ঠিক আছে সদাগর মশাই, আমি এক্ষুনি ওই কর্মীদের ডেকে চম্পকনগরে নিয়ে আসছি।
বেশ।
প্রণাম সদাগর মশাই।
চন্দ্রধর,
কে? মায়ের কণ্ঠস্বর, তবে কি আমার মা চণ্ডী এসেছে? ওগো মা, তবে নিজ নয়নে দাও দর্শন, পুজিব তোমার চরণ। এসো মা এসো, সাক্ষাতে মোরে দাও দর্শন।
চন্দ্রধর,
কে মা তুমি?
আমায় তুমি চিনতে পারোনি চন্দ্রধর। নয়কো আমি তোমার মা চণ্ডী, নয়কো তোমার মা জগদ্ধাত্রী, শিববাসিনী শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম আমার দেবী পদ্মাবতী।
তবে তুমি কে? কোন মা? পদ্মাবতী। তবে কেন কেন এসেছো এই চম্পকনগরে চাঁদ বণিকের কাছে?
চন্দ্রধর, আমি কেন এসেছি তুমি জানতে চাও?
বলো। হ্যাঁ,
তবে শোনো চন্দ্রধর, আজ পুজো দাও, পুজো দাও মরে, তোমার হাতে পুজো নিয়ে মর্তে পুজো করিব প্রচার। চন্দ্রধর।
কি বললে?
হ্যাঁ চন্দ্রধর,
আমি তোমার পুজো করব?
হ্যাঁ
বলে না, আমি গিয়েছিলাম তোমার বিয়ে খেতে ওই কৈলাসে, তাই দান দেব বলে স্বর্ণ মুদ্রা চেয়েছ আমার পূজা, তাই তোমার বিয়ে তোমার করেছ অপমান।
হ্যাঁ চন্দ্রধর।
আমি তোমার পূজা করতে পারবে না। যে হস্তে পূজিয়াছে আমি দেব ষোলপানি, সে হস্তে পুজো আমি কারো করিতে না পারি। তুমি যাও চলো।
চন্দ্রধর, সত্য বলেছে চন্দ্রধর, যেই হস্তে পূজেছে তুমি সহজ সেই দেব শোলপানি, সেই হস্তেই তো পূজিত হব আমি শিবের নন্দিনী।
না, তুমি কখনো আমার হাতে পুজো পাবে না।
চন্দ্রধর,
বারবার বিরক্ত করো না মরে, ওরে ঢেমে না ভাতারে, এইবার বিরক্ত করলে খাবে।
চাঁদ, ওরে দর্পচারী চাঁদ, বলিনি চাঁদ আমায় ঢেমনা ভাতারি, মস্তকে মারলি আমার হেমস্তলের বাড়ি।
যাও চলে। বলেছি, মেরেছি।
শুনে রাখ চন্দ্রধর, সামান্য মানব হয়ে দেবতার সঙ্গে করিস না বাদ বিসংবাদ। এখনো বুঝি বলি চন্দ্রধর, একটিবার যদি প্রাণে বাঁচতে চাস পুষ্পাঞ্জলি দে চন্দ্রধর আমার চরণে।
সর্ববংশে যদি মোর হয় নির্মূল, তবে তোমার পদে নাহি দেব জলার ফুল।
এতই দর্প চন্দ্রধর, তবে শোনো চন্দ্রধর, আজ থাকো প্রস্তুত চন্দ্রধর, প্রতিজ্ঞা লইয়া হিয়াই তোমার শত শত অহংকার ভেঙে করবো চুরমার।
আছে দর্প মনে আছে, তুমি আমায় কিছুই করতে পারবে না।
তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আবার।
পুজো পুজো না, আমি আমার চম্পকনগরে মনসার পুজো হতে দেব না। কেউ আমার আদেশ ছাড়া এই চম্পকনগরে মনসার পুজো করতে পারবে না। আর তোমার পুজো করলে তবে তো তুমি দেব সবাই স্থায়ী পাবে। না, তোমার স্থায়ী দেব সময় হতে দেব না, আমি তোমার পুজো করব না। বড় বিলম্ব হচ্ছে।
এসো কর্মীগণ।
লেঙ্গা পাত্রকে পাঠিয়েছি কর্মিকগুলির কাছে, এখনো আসছে।
প্রণাম সদাগর মশাই, আমি কর্মীগণদের নিয়ে এসেছি।
প্রণাম হই সদাগর মশাই।
বেশ লেঙ্গা পাত্র, এবার চলো সবাই মিলে যাব আমার ওই নগরে জঙ্গলে।
সদাগর মশাই।
সেই জঙ্গল কেটে পরিষ্কার করে সেখানে আমি নগর তৈরি করব।
ঠিক আছে সদাগর মশাই, চলো আমরা আপনার পিছন পিছন যাচ্ছি।
হ্যাঁ, এসো এসো।
এসো কর্মীগণ, এসো।
চলো লেঙ্গা মন্ত্রী।
লেঙ্গাপাত্র, ক্রমিকগণ,
সদাগর মশাই।
বলুন সদাগর মশাই।
এই জঙ্গল কেটে আমি নগর তৈরি করব, তাই তোমরা এই জঙ্গল পরিষ্কার করো।
বেশ সদাগর মশাই, এই জঙ্গলকে কেটে আমরা পরিষ্কার করে দেব।
বেশ, তোমরা কাজে লেগে পড়ো।
বেশ সদাগর মশাই,
আমি একটু সুপুরির বাগানের ওই দিকে আসছি।
ঠিক আছে সদাগর মশাই।
ঠিক আছে,
কর্মীগণ, এই যে যত জঙ্গল দেখতে পাচ্ছ, এই সব জঙ্গল কেটে কেটে এক সাইড করে রেখে।
ঠিক আছে মন্ত্রীবর, আমরা এই জঙ্গলটাকে কেটে কেটে সব পরিষ্কার করে রেখে দেব।
ঠিক আছে, হ্যাঁ, আর দেরি নয়, কাজে লেগে পড়ো।
ঠিক আছে।
ভাই ঘনা,
কয়েক গোয়ালুদা
দেখেছি এই জঙ্গল গেলা এগুলা ঘিট ঘিট করা আছে রে,
ভর্তি হয়ে গেছে গোটায় পাথারটা।
এই জঙ্গল গেলা কাটিয়ে না একেবারে ছক করে দিবা হবে।
চক চক।
এই চম্পক নগর যেটা বলে আর বড় বলে গিয়া
তো চল লাগি পড়ি, প্রথমে চাকু গেলাকে ধার করি।
নগর বেলাবে। হ্যাঁ ঠিক আছে, আয়।
চল চল দিতে দেখা যায়। চল দাও এবার লাগি পড়ি কাটিবা।
দাঁতি কোনা আবার ভোগ লেগে গেল, সল সল করে দিছু কে।
লেঙ্গা পাত্র, এসো আমরা
এই
কিদা
একটু সুপুরির বাগানের দিকে
টপ করে
চল
এগিয়ে যাই।
আয়,
ওইদা, এইভাবে যদি কাম যদি করি একদম আগাবে না। গান উঠা, গানের জোরে জোরে কাম করে তুই উঠা।
গান উঠাবো। আচ্ছা উঠা না তা তুই, আরে তুই উঠা না।
তাহলে তা তো মোর পিছে পিছে ধরিস।
আরে মুই তো তোর নেঙ্গটা ধরিয়া থাকি।
ঠিক আছে শুরু করি তাহলে।
শুরু কর।
আরে বন্ধু যখন বউলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, হবুখানে ফাইটা যায়।
আহা, আচ্ছা হ্যালো,
বন্ধু যখন বহুলাইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বহুলাইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, বুকখান ফাইটা যায়, বুকখান ফাইটা যায়, বুকখান ফাইটা যায়। চল বন্ধুর সাথে প্রীতি করলাম 3.5 বছর, সে বন্ধু আজি আমার হইয়া গেল পর। বন্ধুর সাথে প্রীতি করলাম 3.5 বছর, সে বন্ধু আজি আমার হইয়া গেল পর।
সুপুরির বাগান আমার ভালোই আছে। ওদিকে
যখন বহালাইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বহালাইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, অবুকান ফাইটা যায়, অবুকান ফাইটা যায়, অবুকান ফাইটা যায়।
কথা আজ আমার শাশু
ও গে মা গে, ও গে মা, গাবাই দিছি দা।
আরে বাপরে, ইস, মুখ তো আরো খেপাই দিছে রে।
হেলাখন দিকে কাটিছি, হেলাখান করে কাটি না,
পেট এই এক লেখেন ধাই ধাই করে দিছি।
ধক ধক করে দিন ওকে একবারে।
দেখ মোর পাকে আমি বেশি ধাই ধাই করে দিছি।
হ্যাঁ তো তা সদা ঘন্টা আসবি নাকি তে না যাবাবি বাড়ি?
ওই ওটা খানে কাটিবা কইছে, আর একটা কোন বাকি আছে, ওই কোনটা যাওয়া হবে এখন।
কি? হ্যাঁ হ্যাঁ ওটা কাটিবা হবে।
ওইটা না কাটলে বকন মারবে।
চল দি দাদা, ওটা কান কাটিব, দুইটা কোন, ওইটা কোন, চল তো আগে।
চল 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 চল।
ওই তো চাঁদের কর্মীগণ যারা সুপারি বাগানে কার্য করছে। এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে সেই কর্মীদেরকে আমি বেশি দৃষ্টি করব।
ওকে মাগে, ও ওকে মা, মাথাটা ঘুরেছে না, ওই
কি মাগো মা,
মাথাটা ঘুরেছে রে।
সদাগর মশাই, জান যায় জান যায় জান যায়।
এতক্ষণে মনে হয় সেই সুপারির বাগান সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। আমি একটু এগিয়ে দেখি। কর্মীগণ, কর্মীগণ, এই কর্মীগণ, ওই কর্মীগণ, কর্মীগণ, এ কি, এটা সর্বঘাতে মৃত্যু হয়েছে। না না না, আমি বেশি কিন্তু বিলম্ব করবো না। এই মুহূর্তে এই সংবাদটি আমাকে ওই সদাগর মশাইয়ের কাছে পৌঁছে দিতে হবে। সদাগর মশাই, সদাগর মশাই, এসব সদাগর মশাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে লেঙ্গা আরে কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
দেখুন সদাগর মশাই, দুই কর্মীগণ তাদের মৃত্যু বরণ করেছে।
হ্যাঁ, বিষে নীল হয়ে গেছে।
হ্যাঁ সদাগর মশাই,
বুঝেছি, মনসার সর্প তাদেরকে কেটেছে। ব্যাস, আমার কাছে আছে সিদ্ধির ঝুলি মহাজ্ঞান মন্ত্র, তাই আমি কর্মীগণকে মৃত্যু থেকে জীবিত করে তুলব।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ।
অবাক দৃশ্য,
নমস্কার। ওম।
সদাগর মশাই মৃত্যু লোককে জীবিত করে দিল।
হ্যাঁ হো হো সদাগর মশাই,
আরে তোমাদেরকে মনসা বিষ দৃষ্টি করেছে, হ্যাঁ
আমাদের হ্যাঁ
আমাক বিষ দৃষ্টি করছিল,
তোমাদেরকে মৃত্যু করেছিল।
সর্বনাশ।
কোনো ভয় নেই,
কেন সদাগর মশাই
যতদিন আমি বেঁচে থাকবো আমার কাছে আছে সিদ্ধির ঝুলি মহাজ্ঞান মন্ত্র, আমি মৃত্যুকে জীবিত করতে পারবো। যা তোমরা ঘরেই ফিরে যাও।
মৃত্যু লোককে জীবিত করতে পারবেন?
হ্যাঁ তুমি এসো না, হ্যাঁ এসো,
আমার মরে গেলে কোনো যায় আসি নাই, সদাগরটা আমাক ভালো করবে।
এসো কর্মীগণ,
নিয়ে যাও,
প্রণাম সদাগর মশাই।
এসো এসো কর্মীগণ, এসো।
এসো। মনসা, তুমি মনে করেছ আমার চম্পকনগরে আমার বংশকে ধ্বংস করে আমার হাতে পুজো নেবে, কিন্তু না, চম্পকনগরে চাঁদ মণিকে আমি চাঁদ অধিকারী। তোমার পুজো আমি কোনোদিনও করব না এবং হতেও দেব না। আমি যতদিন বেঁচে থাকবো দেখি তুমি আমার হাতে কি করে পুজো আদায় করো।
একে আজ আমি কি দেখলাম? আজ চাঁদের সেই কর্মীগণকে আমি করেছিলাম বিষ দৃষ্টি, তারা মৃত্যুর মুখে ঢলে পড়েছিল, কিন্তু একই ওই যে চন্দ্রধর, আজ চন্দ্রধর তার মহাজ্ঞান মন্ত্রের দ্বারা আজ আজ তাদের শ্রমিকদেরকে সে আবার জীবিত করে তুলল। কিন্তু না, এইভাবে যদি চন্দ্রধর সবাইকে জীবিত করে দেয় তবে তো আমি প্রতিশোধ নিতে পারবো না অপমানের। কি করব, কি করব, কি করব? মনে পড়েছে, সেই তো রয়েছে আমার নেতা দিদি। আবার যাব, এই মুহূর্তে আবার যাব আমি আমার সেই নেতা দিদির কাছে।
হ্যাঁ না না, আমার বোন মনসা অনেকক্ষণ হয়ে গেছে ওই চম্পকনগরে গেছে, তবে দেখি কতক্ষণে আমার বোন মনসা আমার কাছে আসছে।
নেতা দিদি, দিদি, দিদি,
মনসা, বল মনসা, আমায় তাড়াতাড়ি খুশির সংবাদ দে।
দিদি,
ওই চাঁদ সদাগর তোর পথে কি পুষ্পাঞ্জলি দিয়েছে?
পুজো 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 পুজো। দিদি
মনসা,
না দিদি না, আমি যে এখনো চাঁদের ঘরে পুজো পাইনি দিদি।
মনসা, ওই চাঁদ সদাগর তোর পথে পুষ্পাঞ্জলি দেয়নি বোন?
হ্যাঁ দিদি। না দিদি। জানো দিদি, বহু আশা নিয়ে গিয়েছিলাম সেই চন্দ্রধরের কাছে পুষ্পাঞ্জলি নিতে, কিন্তু সেই চন্দ্রধর আমার চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় চরম অপমান করে সেই চম্পকনগর থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে দিদি।
এ কি বলছিস মনসা? মনসা, ওই চাঁদ সদাগর তোকে অপমান করেছে বোন?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি। দিদি তাই তো জানো দিদি, সেই অপমানের প্রতিশোধ নিতে গিয়েছিলাম চন্দ্রধরের সেই সুপারি বাগানে।
বল বোন। সুপারির বাগানে?
সুপারি বাগানে যত রয়েছে শ্রমিকগণ, তাদেরকে আমি সর্পের দ্বারা করেছি ছবল।
মনসা,
কিন্তু দিদি জানো, চন্দ্রধর যে তার মহাজ্ঞান মন্ত্রের দ্বারা তাদের শ্রমিকদেরকে সে যে আবার জীবিত করে তুলেছে দিদি।
মনসা, এটা কি বলছিস বোন?
হ্যাঁ দিদি। দিদি,
সেই শ্রমিকগণকে চাঁদ তার মহাজ্ঞান মন্ত্র দ্বারা আবার জীবিত করে নিয়েছে।
জীবিত করে তুলেছে দিদি।
মনসা, তবে তবে শোন বোন, তোকে আবার আমি যুক্তি দেব।
দিদি যুক্তি?
আমার কথা অনুযায়ী তোকে কাজ করতে হবে। বল তুই করবি?
হ্যাঁ দিদি, হ্যাঁ আমি করব দিদি।
তবেই তুই ওই চম্পকনগরে পূজিত হতে পারবি।
কিন্তু দিদি আমি কি করব বলো? চাঁদের কাছে যতক্ষণে থাকবে সেই মহাজ্ঞান মন্ত্র, ততক্ষণে তো আমি চাঁদের কাছে প্রতিশোধ নিতে পারবো না দিদি। আমি এখন কি করব বলো না?
শান্ত হ বোন, শান্ত হও। সেই যুক্তি আমি তোকে বলে দিচ্ছি। ওরে বোন শোন, সর্বপ্রথমে তুই ওই চাঁদের সুপারির বাগানকে গিয়ে ধ্বংস করে দিবি।
দিদি।
হ্যাঁ বোন, তারপর তারপর তুই ওই চাঁদের মহাজ্ঞান মন্ত্র হরণ করে নিবি।
তারপর? কিন্তু দিদি, চাঁদের যে মহাজ্ঞান মন্ত্র আমি হরণ করব, আমি কি করে চাঁদের মহাজ্ঞান হরণ করব দিদি বলো না?
বল বোন, কি করে তুই চাঁদের মহাজ্ঞান মন্ত্র হরণ করবি? মোহিনীর ভেষ ধরে।
মোহিনীর ভেষ?
হ্যাঁ মনসা, তোকে মোহিনীর ভেষ ধরতে হবে।
তার মানে আজ আমার এই নাগমূর্তি পরিত্যাগ করে সুন্দর করে মোহিনীর ভেষ ধারণ করে ছলনার দ্বারা যেতে হবে সেই চন্দ্রধরের নিকটে।
হ্যাঁ বোন,
সেখানে গিয়ে আমি চাঁদের মহাজ্ঞান হরণ করব।
অবশ্যই করতে হবে বোন।
বা সুন্দর যুক্তি দিয়েছ দিদি তুমি আমায়। তবে দিদি বিলম্বে নাহি প্রয়োজন, অবিলম্বে যাত্রা করব আমি সেই চন্দ্রধরের নিকটে। দিদি আমি চললাম দিদি।
আয় বোন, তুই আয়, আয় বোন। দেখি আমার বোন মনসা কতক্ষণে আবার আমার কাছে ছুটে আসছে।